চলতি মাসেই ভারতের সেরাম ইনস্টিটিউটের মাধ্যমে অক্সফোর্ডের করোনা ভ্যাকসিন পাচ্ছে Bangladesh. এমনটি যখন আশা করছিল সরকার, তখনই ভারতের করোনা ভাইরাস ভ্যাকসিন রপ্তানি বন্ধের খবর আসে গণমাধ্যমে। এ নিয়ে সকালে সংশ্লিষ্টদের নিয়ে বৈঠক করেন স্বাস্থ্যমন্ত্রী। পরে মন্ত্রী আশা প্রকাশ করেন চুক্তি অনুযায়ী ভারত থেকে ভ্যাকসিন পাবে Bangladesh. সচিব জানান, এই নিষেধাজ্ঞা Bangladesh এর জন্য নয়।
আমরা আশ্বস্ত যে এটা কোনো সমস্যা হবে না, সমাধান আমরা আশা করি হয়ে যাবে।
কবে নাগাদ আসবে? আপনি আপনি বলেছেন জানুয়ারিতে, এখন কবে নাগাদ?
না, সেই কথা তো আর এখনই বলতে পারবো না, কারণ এখন আমরা একটা নতুন নতুন একটা সমস্যা সামনে আসলো, এটা তো আর গতকালও ছিল না। এখন আমরা এটা নিয়ে কাজ করছি, কাজ করে যখনই যে ডেভেলপমেন্টটা আসবে সেটা আমরা জানিয়ে দেবো।
যে চুক্তি আমরা করেছি আপনারা জানেন, এইটার ফিনান্সিয়াল যে কতগুলো জায়গায় আপনারা জানেন যে ট্রানজেকশন কিভাবে টাকাটা যাবে, কিভাবে ব্যাংক গ্যারান্টি দিবে, ব্যাংক গ্যারান্টির বিপরীতে আমরা কত টাকা দিব। যেহেতু এই কাজটি হয়েছে জি টু জি, সরকার টু সরকার, এর সাথে এই যে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে, এই নিষেধাজ্ঞার কথা ভারত সরকার বলেছে শুধুমাত্র কমার্শিয়াল কোনো ইয়ে তাদের যে অ্যাক্টিভিটিস, কমার্শিয়াল অ্যাক্টিভিটিসের উপরে নিষেধাজ্ঞা হয়েছে, আমাদের গুলাতে না।
বিকেলে পররাষ্ট্রমন্ত্রী জানান, ঢাকাকে দিল্লি জানিয়েছে সেরাম ইনস্টিটিউট যে বক্তব্য দিয়েছে তা তাদের নিজস্ব। যথাসময়েই করোনার ভ্যাকসিন পাবে Bangladesh.
ওরা বলেছেন যে ভ্যাকসিনের ব্যাপারে অন্য ব্যান হইতে পারে, কিন্তু যেহেতু it was the highest level, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলাপ করেই এটা হয়েছে যে Bangladesh প্রথম ভ্যাকসিন পাবে, সুতরাং কোনো ধরনের ব্যান এটার উপর অ্যাপ্লিকেবল হবে না। যে সেরাম কোম্পানির সিইও যেটা বক্তব্য দিয়েছেন, এইটা ওনার ব্যক্তিগত, এটা ভারত সরকারের কোনো পলিসি না।
স্বাস্থ্য ও পররাষ্ট্রমন্ত্রী দুজনই জানিয়েছেন, ভারতের পাশাপাশি অন্যান্য দেশ থেকেও করোনার ভ্যাকসিন পাওয়ার বিকল্প ব্যবস্থা রেখেছে সরকার।
তাদের নামে ছিল, একটু বেশি বেশি আগে আগে বলেছে
মাশরেক রাহাত, Maasranga Shongbad, ঢাকা।
একই সাথে।